জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফখরুল হাসান, Bike RIDERS মোহাম্মদপুর হিরোর একটি অথরাইজ শোরুম থেকে বলছিলাম। নিলয় হিরোর পক্ষ থেকে পবিত্র মাহে রমজান ও আসন্ন ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ঈদ মানেই খুশি আর ঈদ মানেই আনন্দ। এই আনন্দকে আরও স্মরণীয় করে রাখতে হিরো নিয়ে আসছে তাদের সবচেয়ে জনপ্রিয় স্পোর্টস বাইক XTREME 125R। এই বাইকটি বাজারে লঞ্চ হওয়ার পর থেকেই গ্রাহকদের মনে বিশেষভাবে জায়গা করে নিয়েছে। বিশেষত এই বাইকটির পারফরমেন্স, এই বাইকটির স্টাইল এবং এই বাইকটির নতুন ডিজাইন, যা 125 সিসি সেগমেন্টের মধ্যে স্পোর্টস কমিউটার বাইক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আমরা জানি অনেকেই ভাবছেন যে হিরো কেন তাদের XTREME 125R Eid offer নিয়ে আসেনি। আমরা বিষয়টি একদম পরিষ্কারভাবে আপনাদের সাথে তুলে ধরতে চাই। আপনারা যদি একটু বাজার বিশ্লেষণ করে দেখেন যে গত কয়েক মাসে ডলারের যে পরিমাণ দাম বেড়েছে, তাতে কিন্তু অন্য অন্য ব্র্যান্ড তারা কিন্তু তাদের প্রত্যেকটা বাইকের দাম বাড়াতে বাধ্য হয়েছে। হিরো কিন্তু এখানে কোনো ধরনের কৌশল অবলম্বন করেনি। হিরো কিন্তু কোনো বাইকের একটি টাকাও দাম বাড়ায়নি। যেখানে অন্য অন্য ব্র্যান্ড কোম্পানিগুলো দাম বাড়িয়ে ঈদ অফার দিচ্ছে, সেখানে হিরো কিন্তু এই কৌশল অবলম্বন করেনি। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের কথা বিবেচনা করে। আমাদের ব্র্যান্ড গ্রাহকদের প্রতি সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। আমরা চাই সঠিক দামে আপনি সঠিক পণ্য কিনেন। আপনারা যদি বর্তমান বাজারে বাইকের দামের প্রতি একটু নজর দেন, তাহলে দেখতে পারবেন যে হিরো কতটা স্বচ্ছভাবে বিজনেস করে যাচ্ছে। এটি শুধু আমার কথা নয়, কোম্পানি ইতিমধ্যে ঘোষণা করেছে যে বর্তমান দামে বাইক দেওয়া আর পসিবল হবে না। তবে ঈদের পর নতুন আসা বাইকের দাম নতুনভাবে নির্ধারিত হবে। সেই জন্যই যারা এই মুহূর্তে XTREME 125R বাইকটি কিনতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের শোরুমে চলে আসুন এবং বেছে নিন আপনার পছন্দের XTREME 125R এই বাইকটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ, হিরোর দেশ বাংলাদেশ।